নমস্কার সবাইকে, আমার ভিডিওতে অনেক অনেক স্বাগত। তো আজকের ভিডিওটি মেনলি করা তাদের জন্যে, মানে যারা নতুন ইউটিউব খুলছো বা খুলবে, তো ইউটিউবে এসে তোমরা কি কি ভুল করতে পারো সেই সম্পর্কে এই ভিডিওটি করা। কারণ আমি অনেক অনেক ভুল করেছি, মানে মারাত্মক ভুল যাকে বলে, যার কারণে আমার চ্যানেলে কিন্তু 4000 ঘন্টা watchtime পূর্ণ হয়ে গিয়েছিল, আর 1000 যে subscriber ক্রাইটেরিয়া রয়েছে সেটাও পূর্ণ হয়ে গেছে, কিন্তু তা সত্ত্বেও আমি এখনও monetization পাইনি। আর কি কি ভুলের জন্য monetization পাইনি সেই কথাগুলোই তোমাদের সাথে আলোচনা করার জন্য এই ভিডিওটা আমি মানে তৈরি করছি। তো মেইনলি আমরা ইউটিউব চ্যানেল খোলার পরেই মানে পাগলের মতো ভিডিও দিতে থাকি অনেকেই। আমিও প্রথম প্রথম যখন খুলেছি প্রচুর ভিডিও দিতাম। তো সেখান থেকেই মানে এই যে আমার চ্যানেলটা কিন্তু অনেকটা পুরনো, কিন্তু আমি নতুনদের থেকে বেশি কম অ্যাক্টিভ থাকি, সেটা তো আমার একটা ভুলই। কিন্তু তার থেকেও বিরাট বড় একটা ভুল করেছি, সেটা তোমরা পুরো ভিডিওটা দেখলে মানে জানতে পারবে। তো সম্পূর্ণটাই দেখো, আমি পুরোটাই তোমাদের সাথে ডিসকাস করব। আর প্রথমে যারা মানে চ্যানেল খুলছো, ভিডিও তৈরি করেই ছেড়ে দেবো সেরকম মেন্টালিটি রেখো না। ভিডিওটাকে সুন্দর করে এডিট করার চেষ্টা করো, এডিটটা শিখো। মানে প্রথম দিনেই কিন্তু তুমি সব কিছু শিখে যাবে না, আস্তে আস্তে মানে স্টেপ বাই স্টেপ সব কিছুই শিখতে পারবে। আমি তো কোনো কিছুই জানতাম না একদম প্রথম যখন মানে ভিডিও শুরু করি, এডিট কাকে মানে কিভাবে এডিট করতে হয়, কিভাবে যে আমি ইনশটে এডিট করি, তো ইনশটের যে লোগোটা কিভাবে উঠাতে হয় সেটাও জানতাম না, কিন্তু ভিডিও করতে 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 তারপর শিখেছি। আর তার থেকে বড় কথা, তোমরা মানে যে বড় বড় ইউটিউবার রয়েছে তাদের প্রচুর ভিডিও দেখবে, মানে কিভাবে চ্যানেল খুলতে হয়, কিভাবে চ্যানেলটাকে মানে ঠিক সেফ রাখা যায়, বা কি কি ভুল আমাদের করা উচিত নয়। তো সেই জিনিসগুলো সমস্ত ডিটেলস তোমরা জেনে তার চ্যানেলটি খুলবে। আর আমি একটা মারাত্মক ভুল করেছিলাম, ম্যাক্সিমাম লোকই সেটা করে, যেমন শর্টকাটে খুব তাড়াতাড়ি কিভাবে মানে খুব কম পরিশ্রম করে আমরা আমাদের টার্গেটে পৌঁছে যাব, কিন্তু সেটা কিন্তু কোনো ক্ষেত্রেই হয় না। না তোমার পড়াশোনার ক্ষেত্রে হবে, না তোমার মানে যে কোনো কাজের ক্ষেত্রে শর্টকাট ওইটা না মানে সঠিক হয় না। কিছু কিছু ক্ষেত্রে ঠিক কাজে লাগে, কিন্তু শর্টকাট পদ্ধতিটা ঠিক নয়। যেমন ইউটিউবে আমি একটা না জেনে ভুল করেছিলাম। ভুলটা হচ্ছে কি তোমাদের বলছি, যে আমি মানে যেটা মারাত্মক ভুল যাকে বলা চলে, একটা গান মানে এই ইউটিউবে একটা গান, একটা ছবিকে, ছবির ব্যাকগ্রাউন্ডে একটা গান দিয়ে মোটামুটি 24 মিনিট বা 22 মিনিটের মতো একটা ভিডিও করেছিলাম। তো সেইটাকে আমি ইউটিউবে আপলোড করেছিলাম, কারণ ওই গানটা ইউটিউবে প্রচুর ভাইরাল ছিল। যারা যারাই ছেড়েছে বা ছেড়েছেন তাদের ওই মানে গানটা ভীষণ পপুলার ছিল, মানে প্রত্যেকেরই ভিউ এসছে। তো আমিও সেই ভুলটি করেছিলাম, যেটা আমার মানে এখন ভীষণ আফসোস হয়। তো সেই গানটি দেওয়ার পরে আমার কিছু subscriber গেইন হয়েছিল, কিন্তু আমার একটু ধৈর্য রাখা উচিত ছিল। আমার 700 বা তার কম হয়তো subscriber ছিল সেই সময়টায়। তো আমার 1K হচ্ছে না। হ্যাঁ, সাবস্ক্রাইবারও কিন্তু অনেক সময় মানে তুমি ভিডিও দিয়েই যাচ্ছ দিয়েই যাচ্ছ, হয়তো অনেক কদিন হয়ে গেল একটা সাবস্ক্রাইবারও তোমার গেইন হচ্ছে না, কিন্তু সেক্ষেত্রেও ধৈর্য হারালে চলবে না। তো আমি একটু ধৈর্য হারিয়েই ফেলেছিলাম, কিন্তু আমি কন্টিনিউ যে ভিডিও দেবো সেটা না করে আমি শর্টকাটে কীভাবে তাড়াতাড়ি লক্ষ্যে পৌঁছাবো সেইটার জন্যেই ওই মানে পথটা অবলম্বন করেছিলাম। বা কিছুটা আমি জানতামও না ওটা দিলে কি হতে পারে, তো আমি দিয়েছিলাম। যার পরে আমার কিছু subscriber গেন হয়েছিল ঠিকই, আর আমার ওয়াচ টাইমও কিন্তু খুব তাড়াতাড়ি পূর্ণ হয়ে গিয়েছিল। তো গুগল অ্যাডসেন্স পিনের জন্যে আমি অ্যাপ্লাই করেছি, আর অ্যাপ্লাই করে তো ভীষণ আনন্দিত ছিলাম যে হ্যাঁ আমার চ্যানেলে এবার monetization হয়ে যাবে। তো স্বাভাবিক সবারই আনন্দ থাকে। তারপরে কি হলো, কিছুদিন পরে একটা মানে নোটিফিকেশান এলো, বা ওয়াইটি স্টুডিওতে গিয়ে তোমরা দেখতে পাবে সব কিছুই। ওয়াইটি স্টুডিওতে গিয়ে দেখছি রিইউজড কন্টেন্ট। এইবার আমার ভীষণ খারাপ লেগেছে, কার না ভালো মানে ইয়ে লাগে বলো, যে ভিডিও দিলাম এতদিন ধরে, সে যাই দিই না কেন মোটামুটি তো দিয়েছে, এবার ক্রাইটেরিয়া পূরণ হয়ে গেছে, তারপরেও কেন হলো? তখন দেখলাম হ্যাঁ ওই যে আমি গানটি দিয়েছিলাম, পপুলার গানটি দিয়ে ভিডিও মানে একটা ছবি এর সাথে সেট করে সেটা ভিডিও তৈরি করে যে ছেড়েছিলাম, সেইটার জন্যেই হয়েছে এই কাণ্ড। ওই ভিডিও বাদে আমার যে অরিজিনাল কন্টেন্ট ছিল সেগুলো কাউন্ট করলে আমার 4000 ঘন্টা ওয়াচটাইম পূর্ণ মানে হতো না, আর সেই কারণে আমি পাবো না। তো কী করলাম, আমি ভিডিওটা ডিলিট করে দিয়েছি। 90 দিন পরে, মানে 90 দিনের মধ্যে তোমাকে আবার হচ্ছে সেই ক্রাইটেরিয়াগুলো পূর্ণ করতে হবে ওয়াচ টাইমটা, কিন্তু আমি এখনও পূর্ণ করতে পারিনি সেটা, কারণ আমি ইউটিউবে ভীষণ ইরেগুলার হয়ে মানে প্রথম থেকেই ইরেগুলারই ছিলাম, এখনও আছি। তো ওটা পূর্ণ হলে হয়তো আমি মনিটাইজেশনের পথে এগোতে পারবো। তো আমার মতো ভুল তোমরা কিন্তু কেউ করবে না বা করো না। আগে সমস্ত ডিটেলস জানো ইউটিউব সম্পর্কে, তারপরে করো। আমি যেমন ভুলটা করেছি, এখন আমারও খারাপ লাগে যে আমি অরিজিনাল ওয়াচটাইম কত হলো, মানে সেটা হয় অনেকটাই কম, যার জন্য এখনও মানে আমি মনিটাইজেশনের জন্য মানে সেই পথেই এগোতে পারছি না। তো তোমরা চেষ্টা করো সবসময় অরিজিনাল কন্টেন্ট দেওয়ার, মানে কোনো ধরনের ছবি গুগল থেকে বা আদার্স যেই ছবিগুলো ভীষণভাবে মানে তোমার ভাইরাল, সেই ধরনের কোনো ছবি সোশ্যাল মিডিয়া থেকে নিয়ে বা কোথাও থাম্বনেলে বা কোথাও দেবে না। যে তোমাদের যে ভিডিও আছে সেইটাই দেওয়ার চেষ্টা করবে, আর ব্যাকগ্রাউন্ডে কোনো ধরনের মিউজিক না দেওয়াই আমি সাজেস্ট করব। যখন তোমরা ইউটিউবে অনেকটা পারদর্শী হয়ে উঠবে, আমি যেমন এখনও হতে পারিনি, তো সেই সময় দেওয়াটা আলাদা ব্যাপার, কারণ তখন তুমি সব কিছুই জেনে যাবে। তো আমি এখন কিন্তু আমার কোনো ভিডিওতেই ব্যাকগ্রাউন্ড মিউজিক দিই না। আমার কষ্ট হলেও বা অনেক সময় আমি ভয়েস ওভার দিতে গিয়ে কী বলবো সেটাও বুঝতে পারি না, কিন্তু তবুও চেষ্টা করি দেওয়ার, যে আমার ভিডিওতে যেন কোনো ধরনের বাইরের মিউজিক বা কিছু না দিয়ে দিই, তো যেটা অরিজিনাল সেটাই দেওয়ার চেষ্টা করি। তো আশা করি তোমাদের এই ভিডিওটা সবার অনেক উপকারে লাগবে, বা যারা দেখছো তারাও হয়তো এরকম আমার মতো ভুক্তভোগী আছো। তো আমার যে অভিজ্ঞতা সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম, আর কেমন লাগলো অবশ্যই বলো। তো যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে বা তোমাদের উপকার এসে থাকে তাহলে একটা লাইক, শেয়ার ও subscribe করে দিও, আর শেয়ার করো।